তাহলে একজন ব্যক্তি যদি ওলি হইতে হয় তিনটা জিনিস করা লাগে। এর মধ্যে প্রথমটা কি? একজন খাঁটি আল্লাহওয়ালার সংস্রব নিতে হবে। নাম্বার দুই, তার আনুগত্য পুরোপুরি আদায় করতে হবে। নাম্বার তিন, অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে হবে। একজন এমবিবিএস ডাক্তার কাছে যদি যা বলে স্যার, তুমি তো আমার এলাকার অনেক ওষুধ টষুধ খাইছি, কিন্তু জ্বর তো ভালো হইতেছে না। তখন এমবিবিএস ডাক্তার কি তারা পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা কি ভালো একটা ট্রিটমেন্ট করতে পারতো না? কেন করতে পারবো? বাট এই শিক্ষায় শিক্ষিত হয়েছে যে একজন আল্লাহর ওলি, যিনি একজন খালেস আল্লাহর ওলি, উনি জানতে পারবো আপনার কলব সংশোধন করার জন্য, আপনার কলব থেকে ময়লা দূর করার জন্য, আপনাকে আল্লাহর ওলি বানানোর জন্য কি পরিমাণ জিকির দিতে হবে, কি পরিমাণ আপনাকে আমল দিতে হবে। এই পরিমাণ জিকির, এই পরিমাণ আমল আপনাকে দিবে, দিলে পরে এই পরিমাণ জিকির, এই পরিমাণ আমল আপনি করবেন, করলে পরে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। তাহলে এই তিনটা কাজ করলে আপনি আল্লাহর ওলি হইতে পারবেন। নাম্বার এক, একজন খাঁটি আল্লাহওয়ালার সংস্রব নিতে হবে। নাম্বার দুই, তার পরিপূর্ণ আনুগত্য আপনাকে করতে হবে। নাম্বার তিন, অধিক পরিমাণে আপনাকে কি করতে হবে? আল্লাহ জিকির করতে হবে। এই এক নাম্বার আল্লাহর ওলি যিনি, ওনার এই তরিকা অনুযায়ী।